আজকে আমরা কথা বলবো নেপালি সাগর কলার আয় ব্যয় নিয়ে। আসলে এই নেপালি সাগর কলার জাতের আপনি কি আপনার জমিতে রোপণ করে কাঙ্ক্ষিত ফলন পাবেন কিনা, এবং এক বিঘা 33 শতাংশের এক বিঘা জমিতে কতগুলো নেপালি সাগর কলা আপনি রোপণ করবেন, সেই বিষয় নিয়ে আজকে আপনার এই পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে মানে সঠিক একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম সবসময় কৃষকের পাশে আছে এবং আমরা শুধু চারাই সেল করি না, আমরা চারা সেলের পাশাপাশি আমরা নতুন উদ্যোক্তাদেরকে বিভিন্নভাবে আমরা সহায়তা করি। কখন কোন কীটনাশকটা আপনার গাছে প্রয়োগ করবেন, কিভাবে সার প্রয়োগ করবেন এবং আপনার কলা হারভেস্ট করা পর্যন্ত সবগুলো দায়িত্ব স্বপ্ন অঙ্কুরের। তো এদিক দিয়ে আপনাকে আমি নিশ্চিত করতে পারি, আপনি স্বপ্ন অঙ্কুর থেকে চারা কেনেন বা না কেনেন, যে কোনো প্রয়োজনে স্বপ্ন অঙ্কুরের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যে কোনো সময় আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ সঠিক পরামর্শ পাবেন। এখন নাম্বার ওয়ান ভাবে আপনাদেরকে যদি আমি বলি, তে প্রথমে 33 শতাংশের এক বিঘাতে কতগুলো নেপালি সাগর কলার জাত মানে চারা রোপণ করবেন। এটা হচ্ছে একটা 4 বিঘার একটি প্লট। তো 4 বিঘার প্লটও এখানে আপনার 1600 কলা গাছ আছে। তার মানে এখান থেকে আপনার নিশ্চিত হচ্ছেন যে এক বিঘাতে আপনার হচ্ছে 400 কলা গাছ লাগানো যায়। তবে আপনি যদি 5 ফিট মানে চারা থেকে চারার দূরত্ব মানে ডিস্টেন্সটা যদি 5 ফিট দেন এবং ওই যে লাইন থেকে লাইনের ডিস্টেন্স 6 ফিট দেন, তাহলে সেক্ষেত্রে আপনি 33 শতাংশের এক বিঘাতে 450টি কলা গাছ রোপণ করতে পারবেন। তো এই পদ্ধতিতে করলে দেখা যায় বিঘাকে আপনার 50টা কলা গাছ বেশি রোপণ করা যায়। কারণ প্রশ্ন হচ্ছে কলা গাছ রোপণের আপনি কতদিন পর আপনি ফল হারভেস্ট করতে পারবেন। আপনি যদি আমাদের যে চারাগুলো আমরা সেল করি 3 কাটা এবং 4 কাটা 5 কাটার চারা, সুচল টাইপের যে চারাগুলো আছে, গোড়া সাইডটা মানে নিচের দিকে মোটা, এই ধরনের চারা যদি আপনার স্বপ্নের প্রজেক্টে রোপণ করেন, তাহলে আশা করা যায় চারা রোপণের 5 থেকে 6 মাসের মাথায় আপনার কলা গাছে নতুন করে মোচা আসবে, মানে কলার যে মোচাটা সেটা আসবে। এবং আমরা জানি নর্মালি একটা কলা যে কোনো আপনার ফুল থেকে আপনার ফল হইতে আপনার 90 দিন সময় লাগে, 80 থেকে 90 দিন সময় লাগে। তার মানে ধারণা করা যায় যে আপনি 9 থেকে 10 মাসে আপনি কলা হারভেস্টের প্রক্রিয়া টোটালি অফ করে দিতে পারবেন। এখন আসি হচ্ছে এক বিঘাতে আপনার আমাদের যে কলা নেপালি জাতের সাগর কলা, এগুলো আপনার একেবারে কাদির ওয়েট কেমন হয়? নর্মালি হচ্ছে একটা এই যে দেখা যায় ভালো ক্লিয়ার বোঝা যায়, অন্ধকার না? আচ্ছা, যেহেতু আমরা একেবারে সূর্য ডোবার একবারে শেষ মুহূর্তে ভিডিওটা করছি, তাই হয়তো বা খুব বেশি ক্লিয়ার বুঝতে পারবেন না, কষ্ট করে ভিডিওটা দেখবেন। এখন আমি বলি যে আপনার একটা নেপালি সাগর কলার কাঁধি মানে কত কেজি হয়? আমাদের সর্বোচ্চ ভাই অনেক কেজি হয়েছে, সেটা বললে অনেকেই হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না। তাহলে সর্বনিম্ন রেটটা যদি বলি, নর্মালি আপনি 25 থেকে 30 কেজি এটা এভারেজ পাবেন। সেই হিসাবে যদি আমরা সর্বনিম্ন যদি 25 কেজিও ধরি পার কাঁধি, তাহলে ধরেন এক বিঘাতে 400 কলার হিসেবে যদি আমরা করি, পার কাঁধি হচ্ছে 25 কেজি, তাহলে আপনার দেখা যাচ্ছে যে আপনার 400 কলা, 400 ইন্টু হচ্ছে 25, তাহলে আমরা 10,000 কেজি কলা পাচ্ছি। আমরা হচ্ছে যখন পাইকারি সেল করি তখন আমরা 20 টাকা কেজিতে আমরা কাঁচা কলা সেল করি, এবং সেই কাঁচা কলাটা যখন পাকানো হয় তখন 30 থেকে 35 এবং 40 এরকম আপনার হচ্ছে খুচরা বাজারে বিক্রি হয়। তো আমরা সর্বনিম্ন রেটটাই যদি আমরা 10,000 কেজি কলা, আমরা 10,000 কেজি কলা যদি সর্বনিম্ন হচ্ছে 20 টাকা রেট যদি ধরি, তাহলে দেখা যায় এক বিঘাতে আপনি 2 লাখ টাকার কলা বিক্রি করতে পারবেন। এতে গেল হচ্ছে কলা বিক্রি। এখন এক বিঘা জমিতে আপনার যে 400 আপনার গাছ থাকবে, প্রত্যেকটা গাছের গোড়াতে যে চারাগুলো হবে সেগুলো দেখা যায় যে আপনি এক বছরে একটা গাছ থেকে আপনি মিনিমাম 15টা করে চারা সেল করতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আমরা 400 ইন্টু হচ্ছে 15, 6000 চারা সেল করতে পারবো। তো 6000 চারা সেল করতে পারবো। তো সেই হিসেবে যদি একেবারে চারার বাজার মূল্য একেবারে যদি সর্বনিম্ন রেট যদি ধরি, আমরা 6000 চারা যদি সর্বনিম্ন রেট যদি আমরা 20 টাকা করেও ধরি, তাও দেখা যায় 1,20,000 টাকা। অর্থাৎ টোটালি আমি ধরেই নিতে পারি যে যদি কোনো ভাই কলা চাষ করে, এক বিঘাতে আপনার 33 শতাংশের এক বিঘাতে 3 লাখ টাকা প্লাস কলার চারা এবং কলা বিক্রি পসিবল। এখন এখানে কিছু হিসেবের তারতম্য হতে পারে, তবে নর্মালি যদি আমরা 2.5 লাখ টাকাও ধরি, মাঝামাঝি একটা 2.5 লাখ টাকার একটা হিসেব ধরি, আমাদের 50,000 টাকা বা 70,000 টাকা খরচ যাবে, আমরা নিট প্রফিট ধরতে পারি 1,70,000 থেকে 80,000। তো ভাই আপনার 10 মাসে একটা জমি থেকে 1,70,000 বা 80,000 টাকা পাওয়া আসলেই এটা কিন্তু খুব ভালো একটা চাষাবাদ। এবং এই কলা গাছে যে আহামরি যে রোগ বালাই হয় বিষয়টা কিন্তু এমনও না, মানে খুবই মানে যেহেতু সাগর কলা খুব সহনশীল একটি জাত, আমরা এই জাতটা নিয়েই কাজ করি এবং এটা সম্প্রসারের মানে করতেছি। বর্তমানে বাংলাদেশে আমরা সাগর কলার হিউজ পরিমাণে চারা সেল করেছি। আমার মনে হয় অনলাইনে আমাদের ভিডিও খুব বেশি ভিউ হয় না, তারপরে আমরা যে পরিমাণে সাগর কলার চারা সেল করেছি আমার মনে হয় না এই অনলাইন প্ল্যাটফর্মে আমাদের মতো সাগর কলার চারা কেউ সেল করেছে। আমাদের প্রত্যেক দিনই ভাই কুরিয়ারে চারা 100, 200, 300, 500 চারা আমাদের প্রত্যেক দিনই কুরিয়ারে যায়।
তো বেশি আমাদের চারা সেল করেছি আমাদের হচ্ছে সিলেট জেলাতে। সিলেট জেলা খুব স্বপ্নের একটি জেলা। এখন যেহেতু খুব ছোট একটা বাচ্চা ভিডিওটা করতেছে, এজন্য হয়তো পুরো বাগানটা আপনাদেরকে দেখাতে পারছি না। এখন আমি আপনাদের পুরো বাগানের একটু স্থির চিত্রটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন আমরা এই যে কলা গাছের যে পরিষ্কারের যে প্রক্রিয়াটা সেটা চলতেছে, অনেকজন ভাইয়েরা কাজ করতেছে। দেখেন এক একটা গাছ হচ্ছে এক একটা স্বপ্নের মতো। প্রত্যেকটা গাছে হচ্ছে রাসায়নিক সার দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে এবং এরপরে পরেই আপনার পুরো বাগান জুড়ে আপনার সেচ দেওয়া হবে। তো আশা করা যায় এই পানি সেচের পরেই ইনশাল্লাহ এই বাগানের চিত্রটা অনেকাংশেই হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। এপাশে ভাইয়েরা হচ্ছে কাজ করতেছে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভাই আমার কাছে মনে হয় যারা বেকার আছেন বা চাকরি খুঁজে খুঁজে একেবারে জীবনটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে, তাদেরকে বলবো আপনাদের যদি নিজেদের যদি যত পরিমাণ জায়গায় থাকুক, মানে অল্প যদি থাকে, তো সেখানে আপনার স্বপ্নের কলা বাগান আপনি প্রতিস্থাপন করেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। তো এই যে এইভাবে কাটা হচ্ছে এবং যে চারাগুলো আপনার ছোট টাইপের চারা সেগুলো আপনার গাছে আছে, সেগুলো কেটে দিচ্ছি আমরা। আর কলা বাগানে আপনার কোনো রকম ঘাস রাখা যাবে না। এই যে ঘাসগুলো আছে সেগুলো খুব দ্রুত আমরা পুরো বাগান থেকে রিমুভ করে দিব। এখন স্বপ্ন অঙ্কুর কাজ করছে নেপালি সাগর কলা নিয়ে। নেপালি সাগর কলা, দেশি সাগর কলা, মিহির সাগর কলা। তো মোটামুটি আমরা নেপালি সাগর কলাতে স্যাটিসফাই, কারণ এই কলাতে আপনার বেশি আমাদের কাছে প্রফিটেবল মনে হচ্ছে। এছাড়া G9ও আমরা চাষ করি। তো নর্মালি মোটামুটি ধরতে গেলে আমরা সবরি কলাটাও চাষ করেছি এবার, সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সবরি কলার যে স্থির চিত্র। দেখেন এই চারাটা সিঙ্গেল একটা চারা সাইডে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখান থেকে আপনার পুরো বাগানের একটা স্থির চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু ভিডিওটা খুব বেশি ক্লিয়ার হচ্ছে না। এই যে তো মোটামুটি দেখেন অসম্ভব সুন্দর একটি বাগান। সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন।